ভারত পাকিস্তান বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে শনিবার বিকেলে সংঘর্ষ বিরতি ঘোষণা করা হয়, কিন্তু কয়েক ঘন্টা যেতে না যেতেই সীমান্তে ফের নির্লজ্জের মতো গুলি বর্ষণ করে পাক সেনা। যোগ্য জবাব দেয় ভারত। এরপরেই রবিবার সকালে পরবর্তী পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। তিন বাহিনীর প্রধানরা ছাড়াও উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ অন্যান্য শীর্ষ আধিকারিকরা। সংঘর্ষ বিরতি ঘোষণার পরেও ইসলামাবাদের আচরণে যোগ্য জবাব দিতে এই বৈঠক শুরু হয়েছে জল্পনা। এদিকে হঠাৎ করে সংঘর্ষ বিরতি ঘোষণা নিয়ে কেন্দ্রকে নিশানা করেছেন বিরোধীরা।
और मैंने ये भी सुना है कि पहलगाम में उनका एक एक उनको जाना था और वो भी पहलगाम में नहीं गए। उन्होंने अपना जो फैसला था जाने का वो वापस ले लिया, वहां नहीं गए। मालूम नहीं क्यों नहीं गए। तो इन चीजों पे सवाल उठते हैं और मुश्किल ये है कि कोई सवाल देने वाला है, जवाब देने वाला है नहीं। तो ना सवाल उठेंगे ना जवाब मिलेंगे। अब आप डोनाल्ड ट्रंप को भी देख लीजिए, रोज के रोज वो प्रेस के सामने आते हैं, रोज के रोज जवाब देते हैं।
এটা এটাও ঠিক কথা যে প্রথম ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই মনে হয়েছে আমেরিকা ইন্টারফেয়ার করেছে, তারপর this settlement has been arrived at, that's correct. তার পরবর্তীকালে বিদেশ সচিব বলেছে বলেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা রোল রয়েছে। তবে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমার একটা জিনিস মনে হয়েছে যে towering personality in politics like Indira Gandhi, Pandit Jawaharlal Nehru, Lal Bahadur Shastri, even Atal Bihari Vajpayee, সেই towering personality we are missing.
এদিকে যুদ্ধবিরতির একদিন পরে বড় ঘোষণা ভারতীয় সেনার। রবিবার এক্স হ্যান্ডেলে তারা জানিয়েছে, অপারেশন সিন্দুর এখনও চলছে। সেই সঙ্গে দেশবাসীকে কোনো রকম জল্পনা এবং ভুয়ো খবরে কান না দেওয়ার আবেদন করেছে। News time.